আপনি কি বেকার ঘরে বসে আছেন বা পড়াশোনার পাশাপাশি আপনার হাতে দুই তিন ঘন্টা অবসর সময় থাকে এবং আপনার হাতে কি একটি স্মার্টফোন রয়েছে তাহলে আর সময়কে অপচয় না করে আমাদের সাথে অনলাইন মার্কেটিং বিজনেসে যুক্ত হয়ে ইনকাম ক্যারিয়ার শুরু করে দিন আমাদের কোম্পানির সংক্ষিপ্ত পরিচয় কোম্পানির নাম সেলফ মাই বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠাশাল দুই হাজার আঠারো হেড অফিস ইম্পাল সিটি সেন্টার ওআর নিজাম রোড গুলপাহাড় মোড পাসলাই চট্টগ্রাম কাজের ধরন ডিজিটাল মার্কেটিং করে আয় নেটওয়ার্ক মার্কেটিং করে আয় মোবাইল রিচার্জ বা ড্রাইভ প্যাক সেল করে আয় ভ্যান্ডোশিপ নিয়ে আয় লোকাল আউটলেট বা উমরা টিকিট বিক্রি করে আয় আরও এরকম নিত্য প্রয়োজনীয় বত্রিশটি প্রজেক্ট নিয়ে আমাদের বিজনেস প্ল্যাটফর্মটি সুদীর্ঘ পাঁচ বছর পরিচালনা হচ্ছে যে কোনো বয়সের নারী পুরুষ আমাদের প্ল্যাটফর্মে কাজ করতে পারবে চলুন দেখে নেওয়া যাক এখান থেকে কি আসলেই ইনকাম করা সম্ভব বা কেউ কি এখান থেকে ইনকাম করেছে কিনা সেটা দেখে আসি তো প্রথমত হচ্ছে আমি আমাদের অ্যাপসে প্রবেশ করলাম তো নিচে ফিলান্সের অপশনে ক্লিক করলাম একদম নিচে ইনকাম সামারি অপশনে ক্লিক করলাম উপরে লেখা আছে আজকের দিনে ইনকাম তো আজকের দিন আলহামদুলিল্লাহ আমার পঁচিশশো প্লাস ইনকাম হয়ে গেছে তো এখন পর্যন্ত আমি এখান থেকে কত টাকা ইনকাম করছি সেটা দেখাচ্ছি এখান থেকে আলহামদুলিল্লাহ চার লক্ষ চৌষট্টি হাজার ছয়শো সাতাশ টাকা ইনকাম করে ফেলেছি তো শুধুমাত্র আমি একাই এখান থেকে ইনকাম করছি না আপনার মতো আমার মতো অনেকেই কিন্তু এখান থেকে ইনকাম করতেছে তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি ইনকাম রিবি অপশনে ক্লিক করলে একটা গ্রুপ চলে আসবে এখানে কিন্তু সকলে কাজ করে আপডেটগুলো দিচ্ছে যে উনি বারো হাজার পাঁচশো টাকা উইথড্র দিছে তারপর হচ্ছে উনি একটা মেয়ে হয়েও কিন্তু পাঁচশো টাকা ইনকাম করেছে তারপর আরেকজন মেয়ে পাঁচ হাজার তিনশো আশি টাকা ইনকাম করেছে তারপর হচ্ছে আরেকজন ছেলে ছয়শো আট টাকা ইনকাম করছে আরেকজনে ছয়শো আটত্রিশ টাকা তো এরকমভাবে প্রতিনিয়ত মানুষ কিন্তু নিজের হাতের স্মার্টফোন দিয়েই ঘরে বসে ইনকাম করতে পারতেছে শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং এবং নেটওয়ার্ক মার্কেটিং করে এবং কাজের ক্ষেত্রে আপনাদের যে সাপোর্ট দেওয়া প্রয়োজন সমস্যা সমাধানের প্রয়োজন সেগুলো কিন্তু আমরা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে করে থাকি দেখেন আমরা এখানে প্রচুর পরিমাণ গ্রুপ ক্রিয়েট করে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি যাতে করে ভালো করে একটা ইনকাম জেনারেট করতে পারেন এবং প্রতিনিয়ত সাপ্তাহিক আপনাদেরকে নিয়ে ট্রেনিং মিটিং করানো হচ্ছে যাতে করে আপনারা ভালো করে ডিজিটাল মার্কেটিং করে ইনকাম করতে পারেন তো আমাদের কোম্পানিতে ফ্রিতে কাস্টমার অ্যাকাউন্ট খুলে ফ্রিতে ট্রেনিং করার সুযোগ রয়েছে আপনারা যারা কাজ করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ড্রিসক্রিপশন বক্সে ফেসবুক আইডি লিঙ্ক থাকবে আপনারা সেখান থেকে ফেসবুকেও নক করে আমার সাথে কন্ট্যাক্ট করে ভালোভাবে কাজ সম্পর্কে বুঝে যদি আপনার ভালো লাগে কাজ করতে ইচ্ছুক হন আপনি পারবেন এটা মনে করেন তাহলে কাজ শুরু করে ইনকাম নিশ্চিত করতে পারেন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ